আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গিয়েছো কি হতে চলেছে ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, এবছর আবার সবজি গাছের বীজ কি বসাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং এই সমস্ত যে বীজগুলো তোমাদের আজকে প্রতিস্থাপন করে দেখাবো প্রত্যেকটাই কিন্তু আমার শীতের বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ মানে সবজির গাছ হতে চলেছে। আর এছাড়াও সবজির গাছের প্রতিস্থাপন তোমরা ইতিমধ্যে একটা দেখিয়েছো দেখেছো, যেটা আমি বেগুন গাছের প্রতিস্থাপনের ভিডিও তোমাদের শেয়ার করেছি, যারা দেখোনি দেখে নিতে পারো। তো বন্ধুরা তার আগে তোমাদের আরেকটা আপডেট দিয়ে দিই। দেখতেই পাচ্ছ টমেটোর গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠছে, কিছু গাছ নষ্ট হয়েছে এবং কিছু গাছ ভবিষ্যতে নষ্ট হওয়ারও চান্স রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম গাছগুলি সার্ভাইভ করে গিয়েছে এবং ভালো মতো গ্রোথ নিচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের পাঁচ থেকে ছ রকমের সবজির বীজ প্রতিস্থাপন করে দেখাবো। তো ইতিপূর্বেই বেশ কিছু সবজির বীজ বসানো হয়েছে, যেগুলো ভিডিওতে আপডেট দেওয়া হয়নি, তোমাদের সেগুলোরও আপডেট দিয়ে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং তোমরা দেখছো Gardening in Bangla YouTube channel. প্রত্যেককে অনুরোধ রাখছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই ওলে সেট করে নেবে। চলো বন্ধুরা ভিডিওতে এগোনো যাক। তার আগে বন্ধুরা এই সমস্ত সবজি গাছগুলো বসানো হবে এই ফলের ক্রেটের মধ্যে, কয়েকটা গ্রো ব্যাগের মধ্যে। এই যে সমস্ত তোমরা গ্রো ব্যাগগুলো দেখছো এইগুলো কিন্তু সবজি গাছের জন্যই আমি ইউজ করি স্পেশালি। আর বেশ কিছু সবজির বীজ এখনও বসানো হয়ে গিয়েছে, যেমন এই পেঁপে গাছের নিচে আমি ধনে পাতার বীজ বসিয়েছি, কারণ ধনে পাতা এখন যেরকম টেম্পারেচার, এই টেম্পারেচারে হওয়াটা অনেকটা মানে কষ্টসাধ্য বলা চলে, বা গাছও খুব ভালো হবে না, তাই গাছের ছাওয়ার নিচে করেছি। চলো আগে বীজগুলো একে একে তোমাদের চিনিয়ে দিই, তারপর প্রতিস্থাপন করে ভিডিওটা এগোনো যাবে। আমার কাছে যে যে বীজগুলো রয়েছে তার মধ্যে রয়েছে বিনসের বীজ, করলার বীজ, শসার বীজ এবং রয়েছে বটবটি কলার বীজ, লাউয়ের বীজ। আর এর মধ্যে আরও দুটো তিনটে বীজ মিশ্রিত রয়েছে। আর গত এক সপ্তাহ আগে আমি বসিয়েছিলাম শসার বীজ, আর দিয়েছি ধনেপাতার বীজ এবং লঙ্কার বীজ ছড়িয়েছি। তো মূলত এই গাছগুলো এখন, এই বীজগুলো এখন প্রতিস্থাপন করব, এরপর আবারও আরও যখন বীজ বসাবো সেটার আপডেটও তোমাদের দিয়ে দেবো। শীতের সবজি বাগান যখনই করবে তখন স্টেপে স্টেপে করবে, কারণ আমাদের এটা মূলত এপ্রিল পর্যন্ত হারভেস্টিং নিতে হবে গাছ থেকে। তাই দু থেকে তিনবার যখন আমরা স্টেপ স্টেপ করে বসাবো সেক্ষেত্রে গোটা চার থেকে পাঁচ মাস আমরা অনবরত গাছ থেকে সবজি নিতেই পারি। চলো এই পাত্রটার মধ্যে আমি এই দানাগুলো রেখে দিচ্ছি। আর গত দুদিন ধরে এই দানাগুলোকে আমি ভিজিয়েছি, দুদিন নয় একদিন হবে, এবং ভেজানোর পর দেখতেই পাচ্ছ দানাগুলো এখন পুরো ফুলে গোল গোল হয়ে গিয়েছে। মানে শুকনো বীজগুলো এখন পুরো চারা গাছ তৈরি হওয়ার জন্য একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো এই গাছগুলোকে এখন প্রতিস্থাপন করলেই আমরা প্রচুর পরিমাণে চারা গাছ দেখতে পাবো কিছুদিনের মধ্যেই।
চলো একে একে আমি বীজগুলো প্রতিস্থাপন করে নেব। তো এরকমভাবে ছোটো ছোটো করে হোল করে নিচ্ছি মাটির মধ্যে। তো এইখানটা মূলত আমি লাউয়ের বীজই বসাবো, কারণ লাউয়ের বীজগুলো সেপারেটলি বসাতে হবে। এবং লাউয়ের বীজটা কীরকম হয় তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে লাউয়ের বীজ। তো লাউটাকে জাস্ট এরকম সোজা করে ফেলে দেবে। এই যে ওপর দিকটা রয়েছে, এই ওপর দিকটা থাকবে এরকমভাবে, তিকলের দিকটা ওপরে থাকবে। জাস্ট এরকমভাবে বসিয়ে দেবে এবং ওপর দিয়ে হালকা করে মাটি দিয়ে ঢেকে দেবে। আর আমি যেটা এখানে ইউজ করছি সেটা আমাদের এখানে মূলত বলে থাকে ঘাস কাটার টুল, কাস্তে। এটা তোমাদের ওখানে কি বলে থাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো এখানেও আর কয়েকটা বীজ বসিয়ে দেবো। আর মূলত আমার কাছে দুটো বীজ রয়েছে, দুটো বীজ এখানে বসিয়ে দিচ্ছি। তো টোটাল পাঁচটা বীজ বসালাম। তোমরা মনে রেখো, যখন আপডেট দেখাবো তখন তোমরা বলবে কটা বীজ বসিয়েছিলাম এবং কটা গাছ হয়েছে, ঠিক আছে? এরপরের জায়গাটার মধ্যে আমি চলে এলাম। তো এই যে জায়গাটা রয়েছে এর মধ্যে বেশ কিছু বিনসের বীজ বসাবো। মানে বেশ কিছু বলা ভুল, কারণ এটা পুরোটাই বিনস বসানো হবে, সেইভাবেই মাটিটাও রেডি করা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, যেটা আমি বলতে ভুলে গেলাম, মাটিটা কিভাবে বানিয়েছি। এটার মধ্যে ম্যাক্সিমামটা পুরাতন মাটি রয়েছে, তার সাথে কম্পোস্ট সার এবং হাড় গুঁড়ো নিমখোল মিশিয়ে নেওয়া হয়েছে, আর এক্সট্রা কিচ্ছু করা হয়নি। তো এই মাটির মধ্যেই তোমরা অনায়াসে শীতের সবজি গাছ করতেই পারো। আর শীতের সবজি গাছ করার একটা বেনিফিটস তোমরা পাবে, টাইম টু টাইম কম্পোস্ট সার দিয়ে আরও মাটিটাকে ভর্তি করে ফেলতে পারবে। যেমন আমার যে এতটা গ্যাপ দেখছো, এই এতটা গ্যাপ কিন্তু শীতের লাস্ট পর্যন্ত থাকবে না, অনেকটা পরিমাণে কম্পোস্ট সার পড়তে পড়তে অটোমেটিক্যালি ভর্তি হয়ে উঠবে এবং আমি সেটা প্রতি বছরই করে থাকি। তো এরপর বিনসের বীজগুলো একে একে বসিয়ে নেওয়া যাক। তো বিনসের বীজ যখন তোমরা বসাবে এইরকমভাবে একটা ছোট্ট মতো লাইন করে নিতে পারো, যেমনটা আমি দেখাচ্ছি। এবং ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে কমেন্টে জানাও, কারণ এখন পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। এই সময় ভিডিওটা শ্যুট করছি, একটু ভয় ভয় করছি কারণ ভিডিও কোয়ালিটিটা কেমন আসবে, কিন্তু আমাকে তো বীজগুলো বসাতেই হবে, তাই তোমাদেরকেও শেয়ার করতে হবে, তাই করছি। ভিডিও কোয়ালিটিটা একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা, ঠিক আছে? চলো জাস্ট এরকমভাবে ছোটো ছোটো লাইন করে নেবে, দু থেকে তিনটে লাইন করলেই যথেষ্ট। আর গাছ থেকে এক একটা গাছের ফারাক রাখবে, অন্তত পক্ষে চার থেকে পাঁচ ইঞ্চি ফারাক রাখলেই যথেষ্ট।
আর বিনসের বীজগুলো কিন্তু বন্ধুরা এইরকম হয়, অনেকটা পরিমাণে আমাদের যে দেশি বটবটি রয়েছে সেই বটবটির বীজের মতো। তো জাস্ট এরকম করে মাটির মধ্যে ফেলে দেবো। বেশি কিছু করার থাকে না বিনসের বীজ বসানোর ক্ষেত্রে, শুধু একটাই বিষয় মাথায় রাখতে হবে যাতে কোনো পোকামাকড়ের বীজগুলো নষ্ট না করে। আর সেক্ষেত্রে আমি মূলত ইউজ করেছি নিমখোলটা। নিমখোলটা দিলে অনেক সময় মাটিতে থাকা পোকামাকড়গুলি মারা যায় এবং গাছগুলি খুবই ভালোভাবে বেড়ে উঠতে পারে। দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে একটু গ্যাপ রেখে রেখে বসাচ্ছি বীজগুলোকে। আর তোমরা যখন বসাবে তখন এই পদ্ধতিটাই অবলম্বন করবে, বেশি মানে কাছাকাছি বীজগুলো বসাবে না, একটু ছাড়া রাখবে, কারণ এই গাছগুলো একটু ঝাড়ি গাছ হয়, মানে ছোট ডোয়ার প্রকৃতির গাছ হবে, তাতেই আমরা ফলন নিয়ে আসতে মানে ফলন আসছে এরকম দেখতে পাবো। তাই একটু গ্যাপ রেখে রেখে তোমাদের গাছগুলোকে বসাতে হবে। আর আমি মূলত এখানে বারো থেকে চোদ্দোটা রকম চোদ্দোটা বীজ বসাচ্ছি এবং এবছর শীতে আমার টার্গেট রয়েছে পনেরো থেকে কুড়ি রকমের সবজির গাছ নিজের ছাদ বাগানের মধ্যে করা। দেখা যাক কত কটা এবছর আমি গাছ করতে পারি, মানে কত ভ্যারাইটির গাছ আমি এবছর ছাদ বাগানের মধ্যে করতে পারি। তো দুটো বীজ এক্সট্রা হয়ে গিয়েছিল, তো দিয়ে দিলাম এর মাঝখানে, আশা করি সমস্যা কোনো হবে না। আর তোমরা যখনই এই ধরনের সবজির গাছ মানে শীতের সবজির গাছ বসাবে একটু নজর রাখবে, কারণ এইগুলো অনেক সময় কাঠবিড়ালি বা ইঁদুরে খেয়ে নিতে পারে। সেক্ষেত্রে তোমরা অনেকদিন ধরে পরিচর্যার পরও দেখতে পাবে না যে তোমাদের গাছ বেরিয়ে আসছে, বেরিয়ে আসবে না এরকম দেখতে পাবে। তখন ভাববে বীজের কোয়ালিটি ভালো ছিল না, কিন্তু সেটা নয় বন্ধুরা, এটা অনেক সময়তেই হয়। আমি যেমন গত বছর দেখেছি আমার অনেক কটা বীজ পুরো খেয়ে নিয়েছিল, তার কারণে অনেকটা লেট হয়ে গেছিলো সামনের বছরে সবজি গাছ করতে গিয়ে। এরপর বন্ধুরা এই জায়গাটার মধ্যে বেশ কিছু আগে থেকে সবজি গাছ রয়েছে, যেমন পেঁপে গাছের বীজ ছড়ানো হয়েছিল, সেখান থেকে গাছ বেরিয়েছে এবং দুটো ইতিমধ্যেই করলা গাছ রয়েছে। তো আমি মূলত এখানে করলা গাছগুলো বসাবো আরও। তো এখানের মাটিটা আগে থেকে এরকম খোঁড়া ছিল, মানে কম্পোস্ট সার দেওয়া হয়েছিল, তার কারণে মাটিটা এমনি উর্বর প্রকৃতির হয়ে রয়েছে এবং ওপর নিচে করা রয়েছে, তার কারণে এয়ারেশনটা ভালো মতো হয়ে গিয়েছে। তো জাস্ট এরকম করে এক জায়গাতেই চারটে বীজ বসিয়ে দিচ্ছি, তো আশা রাখি কোনো সমস্যা হবে না। তো এরপর জাস্ট মাটি দিয়ে এরকম করে ঢেকে দেবো।
ব্যাস, আশা রাখছি দশ থেকে বারো দিনের মধ্যে করলার বীজগুলো ফুটে যাবে। এবার তোমরা বলো দশ থেকে বারো দিন কেন বলছো দাদা? কারণ করলার বীজ ফুটতে অন্তত পক্ষে সাত থেকে আট দিন টাইম লাগেই লাগে। যারা গাছ করেছো তারা অবশ্যই জানো, তো এবার যারা জানে না তাদের জন্যই বলে দিলাম, করলা গাছগুলো সমস্ত সময় একটু ধৈর্য রাখবে, কারণ গাছগুলো ফুটে উঠতে অনেকটাই টাইম নেয়। এবার তোমাদের বলি, এই যে চোদ্দো ইঞ্চি তোমরা যে গ্রো ব্যাগগুলো দেখছো, এই গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি মূলত কি করব? এই গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি মূলত এটা করব, সেটা হচ্ছে এই যে বরবটির বীজগুলো, বরবটির বীজগুলো আমি বসাবো। এবার অনেকেই বলবে যে এইগুলো তো গরমের ফসল, তুমি এখন কেন বসাচ্ছ? তো বরবটি গোটা বছরই খুবই অনায়াসেই হয়, আর এখন তোমরা অনেক দামের মধ্যেই কিনতে পারবে। তাই আমি নিজের ছাদ বাগানের মধ্যে খুবই সাধ্যের মধ্যে গাছ করে সেখান থেকে ফলন নিয়ে আসার চেষ্টা করছি। তাই আমি এবছর একটু এক্সপেরিমেন্ট করব, যাতে নতুন ধরনের কিছু গাছ তোমাদের গরমের গাছ তোমাদের শীতেতেই দেখাতে পারি। আর এবার অনেক বন্ধুরা বলবে তুমি তো কপির গাছ টাছ লাগাতে পারো, তো সেই সব নিয়েও ভিডিও হবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, তোমাদের কাছ থেকে ভিডিও কখনোই মিস হবে না। যখন আপলোড করবো তখনই তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি এতক্ষণ দেখছো, আশা রাখছি তোমাদের ভালো লাগছে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো বীজগুলো জাস্ট এরকম করে ফেলে দিচ্ছি, এতেই হয়ে যাবে গাছগুলো খুব সুন্দর করে। একটা এতে চারটে থেকে পাঁচটা ছটা পর্যন্ত বীজ তোমরা দিতে পারো, খুব বেশি বীজ তোমরা দেবে না, কারণ অনেক সময় অনেক যখন গাছ বেরিয়ে যাবে তখন নিজেদের মধ্যে গ্রোথ নিয়ে অনেকটা সমস্যার সৃষ্টি হবে, মানে বেড়ে ওঠার সমস্যা হতে পারে। তাই গাছগুলোকে একটু গ্যাপ রেখে রেখে তোমরা বসাতে পারো। একটু কাছাকাছি হয়ে গেছিলো তাই দূরে একটু করে দিলাম। আর এই বারো থেকে চোদ্দো ইঞ্চি গ্রো ব্যাগগুলোর মধ্যে আমরা কিন্তু অনায়াসেই এই ধরনের সবজির গাছ করেই ফেলতে পারি। চাইলে তোমরা মাটির টবও ইউজ করতে পারো। মাটির টব বারো থেকে চোদ্দো ইঞ্চি মাটির টব নিয়ে নেবে, এর মধ্যে অনায়াসে গাছগুলো হয়ে যায়। তো এখনও কেউ ছেড়ে যেও না ভিডিওটাকে, এখনও ভিডিওর অনেকটা বিষয় বাকি রয়েছে। ও এরপর বীজগুলোকে ঢেকে দিচ্ছি। নর্মালি যে মাটিটা আমি এখানে ইউজ করছি সেই মাটিটা দিয়েই বীজগুলো ঢেকে দিচ্ছি। বীজটার যতটা সাইজ সেই পরিমাণে মাটি দিয়ে ঢাকবে, বেশি মাটি দিয়ে ঢেকে দিলে বীজগুলো অঙ্কুরোদ্গমন হওয়ার সময়টা অনেক বেশি নেবে, তাই এইটা সবসময় মাথায় রেখো।
ব্যাস, এইখানে আমার মোটামুটি কটা বীজ বসানো হলো, এক ধরনের, দু ধরনের, তিন ধরনের, চার ধরনের বীজ বসানো হয়েছে। তো এরপর আমি শসার বীজগুলো বসাবো। শসার বীজগুলো মূলত আমি এই আঙুরের গ্রো ব্যাগটার মধ্যে বসাবো, কারণ এখন আঙুর গাছটা অনেকটাই ছোট রয়েছে। আর এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি বড় সাইজের গ্রো ব্যাগ, আমি একেবারে পার্মানেন্ট টবের মধ্যেই শিফট করে দিয়েছিলাম। তাই এখন যেহেতু গাছটা ধীরে ধীরে বড় হবে, তাই আমি এই গ্রো ব্যাগটাকে কাজে নিয়ে আসতেই পারি। ফাঁকা রেখে তো কোনো মানে লাভ নেই, তাই চার পাঁচটা যদি এখান থেকে গাছও নিতে পারি সেক্ষেত্রে আমরা ফলন অনেকটাই লক্ষ্য করতে পারবো। তাই জাস্ট বীজগুলোকে এতে বসিয়ে দিচ্ছি। এমনিতেই গাছগুলোতে খাবার দিতে হবে, তখনই গাছগুলো খাবার পেয়ে যাবে। আর আঙুর গাছটা বেড়ে উঠতে মূলত এখনও দু থেকে তিন মাস টাইম নেবে, মানে পরিণত বয়সে পৌঁছতে। ততক্ষণে আমার এই সবজি গাছগুলো থেকে সবজি আমি হারভেস্ট করে ফেলবো। ইতিমধ্যেই যে গাছটা মানে আগে বসানো হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ গাছটাতে শসা ধরেছে ইতিমধ্যে, আর খুবই ভালো একটা বড় সাইজের শসা ধরেছে। তো দেখা যাক আর কটা শসা গাছটা থেকে হারভেস্ট করতে পারি। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলোতে ভালো করে আমাদের জল দিয়ে দিতে হবে এবং মাটিটাকে পুরো ভালো মতো ভিজিয়ে দিতে হবে। মানে গাছে জল দেওয়া বলতে মাটিটাকে পুরো একদম ভালো মতো ভিজিয়ে দেওয়া, যাতে মাটির মধ্যে হিউমিডিটি তৈরি হয় এবং বীজগুলো খুব তাড়াতাড়ি অঙ্কুরোদ্গমন নিতে হতে পারে। এবং এই যে জলটা তোমরা দেবে এটা কিন্তু স্প্রেয়ারের মাধ্যমে বা ঝাড়ির মাধ্যমে তোমরা দেবে, বা মগে করে নিয়ে হাতে করে জলের প্রেসারটা আস্তে মানে অল্প করে করে তোমরা জল দেবে। কারণ এই সময় আমরা লক্ষ্য করতে পারবো যে বীজগুলো অনেক সময় সরে যায় বা যেখানে আমরা বসাচ্ছি সেখান থেকে অনেকটা দূরে চলে যায়। তো সেক্ষেত্রে একটার উপর একটা বীজ যদি চলে আসে, মানে একটার কাছাকাছি একটা গাছ চলে এলে সে গাছগুলো কখনোই ভালো হবে না। তো এটা সমস্ত সময় আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।